ইন্ডিয়া হাউস প্যারিস অলিম্পিকে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সঙ্গে যৌথভাবে তৈরি করেছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির প্রতিষ্ঠান রিলায়েন্স ফাউন্ডেশন। প্রযুক্তির মাধ্যমে যেখানে তুলে ধরা হচ্ছে ভারতীয় সংস্কৃতি, খেলাধুলার ঐতিহ্য এবং ভারতের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের কথা। প্যারিসের ঐতিহ্যবাহী পার্ক দে লা ভিলেজে তৈরি করা হয়েছে এই হাউসটি। পার্কে ইন্ডিয়া ছাড়াও নেদারল্যান্ড, কানাডা, ব্রাজিল, ফ্রান্স সহ মোট 14টি দেশের কান্ট্রি হাউস রয়েছে। জানা গেছে, বিশ্বের নামকরা ক্রীড়াবিদ, বিশিষ্ট ব্যক্তি এবং ক্রীড়াপ্রেমীদের জন্য ইন্ডিয়া হাউসের দরজা সবসময় খোলা থাকছে। ইন্ডিয়া হাউস থেকেই ভারতের প্রতিভা, সম্ভাবনা এবং উচ্চাকাঙ্ক্ষার আভাস পাবে বিশ্ব। সংস্কৃতি, শিল্প, খেলাধুলা থেকে শুরু করে যোগব্যায়াম, হস্তশিল্প, সঙ্গীত এবং চিরাচরিত ভারতীয় খাবার মিলছে এখানে। ইন্ডিয়া হাউসে ভারতীয় ক্রীড়াবিদদের জয়গাথা এবং পদকের প্রদর্শনীও থাকছে। এছাড়াও ক্রীড়া অনুরাগীদের জন্য আয়োজন করা হবে ওয়াচ পার্টির। অলিম্পিক গেমসে কান্ট্রি হাউস তৈরি করে সফট পাওয়ার দেখানোই রেওয়াজ। এতদিন এমনটাই করে আসছে বিভিন্ন দেশ। এবার সেই তালিকায় যুক্ত হলো ভারতের নাম। ভারতীয় সংস্কৃতির সমৃদ্ধ ও ঐতিহ্যময় চিত্র তুলে ধরার পাশাপাশি বাড়ি থেকে বহু দূরে থাকা ভারতীয় ক্রীড়াবিদদের কাছে ইন্ডিয়া হাউস প্যারিসের বুকে যেন হয়ে উঠছে নিজস্ব একটা বাড়ি।